আজ আমরা শ্রীরামকৃষ্ণের জীবনের ঘটনা নিয়ে আলোচনা করব। দক্ষিণেশ্বর শ্রীরামকৃষ্ণের ঘর মুখোমুখি হয়েছেন মাস্টারমশাই অর্থাৎ শ্রীম অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীরামকৃষ্ণের মুখোমুখি হয়েছেন। মাস্টারমশাই সরাসরি শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করলেন, আগে ঈশ্বরকে কি দেখা যায়? শ্রীরামকৃষ্ণ আনন্দে আটখানা হয়ে বললেন, কেন দেখা যাবি নে গো, কেন দেখা যাবি নে? হ্যাঁ, অবশ্যই দেখা যায়, তবে হ্যাঁ, তার জন্য মাঝে মধ্যে নির্জন বাস করতে হয়, তার নাম গুণগান করতে হয়, আর বস্তু বিচার করতে হয়। এই সব উপায় অবলম্বন করতে হয়। মাস্টারমশাই প্রশ্ন করলেন, কি অবস্থাতে তাকে দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ বললেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাছ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতো ডাকতে হয়। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হলো, তারপর সূর্য দেখা দিবেন, ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। এই কথা বলার পর শ্রীরামকৃষ্ণ অসাধারণ একটি উপমা দিচ্ছেন। বলছেন, তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের উপর, মায়ের সন্তানের উপর, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। হ্যাঁ, কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, আর বিষয়ী যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। বলেই আরও একটি অসাধারণ উপমার সাহায্যে শ্রীরামকৃষ্ণ বিষয়টি বোঝাতে চাইলেন। তিনি বললেন, ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের ছানা গো, বিড়ালের ছানা, কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে। এই দেখো, কখনো হেসেলে তো কখন মাটির উপর, আবার কখনো বা বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিচ্ছুটি জানে না। অমনি মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দেও শুনে এসে পড়ে। ঠিক তাই এইভাবেই শ্রীরামকৃষ্ণ বোঝাতে চাইলেন, ঈশ্বরকে ব্যাকুল হয়ে ডাকলে এই চর্মচক্ষেই ঈশ্বরকে দর্শন করা যায়।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।